নমস্কার বন্ধুরা, Tithi Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়েছি। আজকে আমি আপনাদেরকে টমেটো, সিম এবং আলু দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। আমি টমেটোটা খুব কম দিয়েছি, এখানে টমেটোটা কম, সিম আর আলু বেশি দিয়ে আমি আপনাদের জন্য আজকে ইলিশ মাছ রান্না করে দেখাবো।
দেখতে থাকো।
আমি আজকে ইলিশ মাছটা আগে ভেজে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর আলু কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে সিম কেটে নিয়েছি। আমি সবগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। আমি তেল দেওয়া হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে। আমি জিরেটাকে একটু ভেজে নিচ্ছি, হালকা হালকা আছে একটু জিরেটাকে তেলের সাথে ভেজে নিচ্ছি। আমার জিরে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটাকে এখন একটু লালচে করে ভেজে নিব। আমি পেঁয়াজ কুচিটাকে ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব টমেটো কুচিটা। টমেটো কুচিটাকে দিয়ে আমি নেড়ে ভেজে টমেটোটাকে গলিয়ে নেব। আস্তে আস্তে করে আমি ভেজে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি টমেটোটা গলে যাওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো।
দিয়ে দিয়েছি।
এবার আমি সবটাকে কষিয়ে নিয়েছি ভালোভাবে। টমেটোর সাথে মরিচ হলুদটাকে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় মশলা ভালো কষানো হলে রান্নাটা বেশি ভালো হয়। এবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলুটা। আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি সিমটা। আলুটা আগে দেওয়ার কারণ আলুটা একটু সিদ্ধ হবে, যেহেতু সিম নরম তাই সিম আমি পরে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর আলু আর সিমটা কষিয়ে নিচ্ছি, কারণ সিমের একটা কাঁচা গন্ধ থাকে, এটা কষিয়ে নিলে সিমের গন্ধটা চলে যাবে। তাই আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার সব তরকারির সাথে জলটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটু আমি গরম হতে দিব। আমার তরকারিটা জলের সাথে মিশে গরম হয়ে ফুটে উঠেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে তরকারির সাথে আলুর সাথে সিমটা যাতে মিশে যায় তাই নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আমি ভেজে রাখা মাছগুলোকে তরকারির উপর দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে ঢাকা দিয়ে নিয়েছি। আমি ফিরে এসেছি 15 মিনিট পরে। আমার জলটা অনেকটা টেনে গিয়েছে। এবার আমি একটু কড়াইতে ধরে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি টালা দারুচিনি গুঁড়ি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি টালা জিরের গুঁড়ি। আমি যেহেতু এটা ইলিশ মাছ তাই এখানে কোনো বাটা মশলা ইউজ করিনি। আমার রান্নাটা শেষ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে।